ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বাঁশকুড়ি গ্রামে এক মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এক পরিবারে আবেদন নামে এক ছেলে নিজের মা ও বাবাকে হত্যা করে তাদের দেহ ঘরের মেঝেতে পুঁতে রাখেন।
এখানে কি বাবা এবং মা দুইজনই একসাথে, তাই না?
দুজন একসাথে।
আচ্ছা।
বাবা হচ্ছে উপরে, মা হচ্ছে তলায়, দুজন একসাথে। আগে মারছে বাবা, মারে।
আগে মা, পরে
পরে বাবা।
দুইটা কি একসাথেই না আলাদা আলাদা?
না, এই একসাথে।
খোলার আগে কিছু করে নিতে।
মানে যে মারছে, সে বলছে সাথে সাথে। মারে, আগে মারছে, পরে মারছে তার বাবারে।
কি দিয়ে মারলো?
মারছে, তার বাবারে মারছে, কুড়াল দিয়া মারে মারছে টিপিয়া।
ওহ, কি বলছে?
তোর বাড়িতে তোর মা গেছে? কয় না, গেছে না।
আচ্ছা, তারপরে?
যাওয়ার পরে আজকে তারা আত্মীয়র বাইরে বাইরে খোঁজা ধরছে, খুঁজা পাইছে না কেন, কেন পরে আইছে এইখানে। এখানে আইয়া মনে হয় যে তার বাইরে হয়েছে, তার বাইরে গেছে, কইরে তো আমার কইয়া গেছে। পরে আমার গেছে আমার হেবাড়ি, যে বাড়ি পুরানো ছিল, হেবাড়ি যাওয়ার পরে আরো দুই তিন তার কাকি ঘরে লইয়া এই বাড়িতে যাওয়ার পরে দুইজন আয়া দেখো
বিছানায় রক্ত ছিল।
রক্ত ছিল। রক্ত দেখে আইয়া পর তো আমরা খোঁজা খুঁজে আরম্ভ করি। শুনে আইরে আমরা পাইছি।
পরে সে যে ছেলেটা যে মারলো তার নাম কি?
রাজু।
রাজু।
রাজু তখন কি করে, কি বলে?
রাজু তো কইতে হয়, আমার কিন্তু কইয়া গেছে না।
এই ওনার কয়টা ছেলে মেয়ে?
ছেলে একজন, মেয়ে তিনজন।
একটা ছেলে, তিনটা মেয়ে।
হ্যাঁ, তিনটা মেয়ে। মেয়ে বিয়ে আছে।
এখন শুধু রাজুই ছিল। রাজু বিয়ে করছে?
রাজু একাই, আর কিছুই করছে না।
রাজু রাজু কি বিয়ে করছে?
ঘুরছে আর খাইছে।
জি, জি, বিয়ে করছে।
বাচ্চা আছে?
বাচ্চা আছে। মাইয়া।
দর্শক, এই সেই বাড়ি, যে বাড়ি ত্রিশালের বৈলর বাঁশকুড়ি, ত্রিশালের বৈলর বাঁশকুড়ি। এই ঘরে এই পিতামাতার খুন হয়েছে ছেলের হাতে এবং এই পাষণ্ড ছেলে গতকাল, আমরা যতটুকু জানতে পারছি, গতকাল সকালে সে তার মাকে খুন করে এবং রাতে তার বাবাকে খুন করে লাশ পুঁতে রেখেছে।
একটা ভিডিও করতো না, মোবাইল ব্যাগ ভেঙে গেলাম, ভিডিও করলে। ভিডিও করতে নিষেধ, সম্পূর্ণ নিষেধ। আবারই, আবারই কি, আবারই, আরে, অফ করেন, অফ করেন, ডাইরেক্ট। ভিডিও হয় না, লাস্টে মানুষ আছে না, একটা ভিডিও করা হইতো না কেউ।